আর এই টোপ দেখুন, এটা হলো কলিজা বাটা, তার সঙ্গে হিং মিক্সার করে নিয়ে আসছি। হবে হবে পাত। এই যেটা, এই যেটা বন্ধুরা, এই যেটা কই, এই যেটা কই, এই যেটা কই, এই দেখুন বসছি কোথায়, দেখুন ভালো সাইজের মাগুর, এই যে একদম দাঁড়িতে, এই দেখুন মাগুর সাইজ, ওরে বাপরে বাপ সাইজ। গৌতমের এই প্রথম মাছ খাচ্ছে বাটা দিয়ে, প্রথম টুপি। টান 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 টান, এই এই দেখুন, এই যে একটা কই বড় সাইজের দে, ভালো সাইজ রে, ভালোই সাইজ। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel এক নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আর একটি মাছ মারা ভিডিও নিয়ে। আর এতদিন মানে পাঁচ ছয় দিন আমি মাছ মারতে আসতে পারিনি, কারণ আপনারা দেখছিলেনই যে নদীতে মাছ খায় না। আর আশেপাশে যেসব ছোটো মোটো খাল আছে আমাদের বাড়ির, সেই সব খালে পাট জাগাইছে, পাট জায়গায় জলগুলো একদম পচে গেছে, মাছ থাকলেও খায় না। তো কালকে খুঁজতে খুঁজতে একটা জায়গা পাইছি, ওই জন্য আজকে আসলাম। এই দেখুন ছিপ, চারটা ছিপ নিয়েছি। তো আমি আর গৌতম, গৌতম ওই পিছনে আছে, ও আসতেছে। তো এই দেখুন খালটা, ছোট্ট একটা খাল, এখানে মোটামুটি সাইজের কই মাছ আছে হয়তো। তো আমি একটু ছায়ায় যাবো ওই কলা গাছের আড়ালে। আপনারা দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন লোককে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি টুকটাক কোনো কিছু জানার থাকে, মানে প্রশ্ন থেকে থাকে, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব নি, আপনারা মেসেজ চাইলে মেসেজ করতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন। তো এই জায়গাটা দেখুন, এই জায়গাটা মোটামুটি একটু ছায়া ছায়া টাইপ আছে, এখানে বসেই মারবো। কলা গাছ পড়ে আছে। আর এই দেখুন নেট দেওয়া আছে, কারণ এই পুকুরটাতে হাঁস আসে, বুঝলেন। ওই সামনের ওই যে ওই বাড়িটা আছে, ওই বাড়িটাতে মানে হাঁস পালন করে, ওই জন্য নেট দিয়ে পুকুরটা ঘিরাই মানে ঘের দেওয়া আছে, যাতে হাঁসগুলো এখান থেকে বেরিয়ে না যায় আর কি। তো আমি বসি, আপনারা দেখতে থাকুন, ছিপ টিপগুলো খুলি, টোপ টোপ দেখাচ্ছি আপনাদের। আগে একটু শান্তি মতো বসি ছায়া মতো। তো বন্ধুরা এই দেখুন, আমি আমার বারো ফুটের কার্বনটা খুলে নিয়েছি, আর এর মধ্যে তুলা লাগানো আছে। আর এটা হলো ষোলো নাম্বার কালো বড়শি। আর এই টোপ দেখুন, এটা হলো কলিজা বাটা, তার সঙ্গে হিং মিক্সার করে নিয়ে আসছি। যদি আপনারা তাও বুঝতে না পারেন, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে আসবেন, এই টোপ বানানোর ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো নি। এই দেখুন হয়ে গেছে, এটা পাশেই পাতবো এইখানে থাক। বন্ধুরা এখানে সেরকম একটা মাছ খাচ্ছে না, যার কারণে গৌতম ওই যে ওইখানে গেল, ওইখানে নাকি ভালোই মাছ খাচ্ছে। তো আমি একটা হাত ছিপ নিব আর মাছের ব্যাগটা নিয়ে ওইদিকে যাবো। আর এই ছিপটা এখানে থাক। আর এই দেখুন টোপের মধ্যে কতগুলো পিঁপড়া, পিঁপড়া জমে আছে, পিঁপড়েই খাচ্ছে টোপ। যাওয়া যাক গৌতমের জায়গায়। গৌতম মনে চেরা দিয়ে তুললো দুই তিনটা। কটা পাইছিস তুই গৌতম? দুইটা।
ওই যে পাশে ইসে কলা গাছের ভিতরে মাছ মারছিলাম। হ্যাঁ, ঢুকা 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 ঢুকা। কয়টা? দুইটা।
হুম
যাই হোক বন্ধুরা, এখানকার কইয়ের সাইজগুলো মোটামুটি এর আগের দিনের তুলনায় একটু বড়ই আছে। এই দেখুন মোটামুটি বড়ই আছে। এই দেখুন, এই ভাগিস না, এত কিনারায় খায় একদম। দেখুন বন্ধুরা একদমই কিনারায় পাচ্ছে কিন্তু। এগুলো রাখার ব্যবস্থা করি। কই মাছ এই ব্যাগে আবার পালায় যায় ব্যাগ থেকে, কান দিয়ে হাঁটাচলা করো তো এই ব্যাগের মধ্যে উঠে যায়। কোন জায়গায় পাচ্ছ? সেই জায়গায় দে আমার একটু জায়গা দে, আমি পাতেই বসি। এই জায়গায় এত হুলকায় রে, তো খলসা ওগুলা খলসা।
না কই
জল কতগুলো? অল্প না বেশি? হবে হবে পাত। এই যেটা, এই যেটা বন্ধুরা, এই যেটা কই দেখে, এই যেটা কই, এই যেটা কই, এটা মাগুর যেটা বুড় পাচ্ছে বুঝলি, পাইজা রাখ খাবে।
ওটা মোবাইল নাকি?
হ্যাঁ গান শোনা।
জানিস না,
হ্যাঁ এই যে খলসা মাছ। হুম হ্যাঁ এগুলা কই একটু তাও বড়, অন্য জায়গার কই গেলে একদম ছোটো ছোটো।
কই
হ্যাঁ এলাকায় কই গেলে তো কোনো বড় হুসি, উত্তিকার কই গেলে এত কিনা এত কিনা। এই যে বুড়বুড়ায় রে মাগুর, মাগুর বুড়বুড়ায়। এই যে আরেকটা। হুম সেই পিক আপ। ও গিলি খাইছে একেবারে। খাবার দেবো তো আস্তে আস্তে খাক। ও বুড়বুড়ে আরো রে, কই কই গিলা খাবো তারা। খাও খাও, গিলুক গিলুক। টান দেবে, টান দে তারা। হ্যাঁ আমারটা ধরছি দেওয়ার সাথে সাথেই। যখন টান মারে তখন টান দিতে পারস না। টোপ তো পিঁপড়ে শেষ করে গৌতম রে।
আরো ধরছে দশ সাথে সাথে। এই যে একটা, হুম এলা খলসা গিলা ওঠায় দেখ তো গৌতম, তোটা আছে না নাই, আস্তে করে ওঠায় দেখ আছে না খায় নিছে। হ্যাঁ যে সেরা লাগাইছিস তুই, সেরাটা ভালো করে লাগা।
ছাড়লে কই কেন
এই যে একটা কই বড় সাইজের দে, এরকম সাইজের খেলে তাও না হয়।
কাপড় নাকি এখন হাতে কাপড় এখন কাপড় নেই,
কাটাও রে
এখন এক্সট্রা কাপড় আনি না হয়, রুমাল টুমাল মোটা রুমাল নিলে যেমন রুমাল
গৌতম, তুই ছিপগুলো ওটা এই জায়গায় পারতো, এই জায়গায় ভুলকায় পেঁচায় পেঁচা লাগাবি সেটা। এই আছে সে পেঁচায় পুষে উঠিছে।
বুঝছি
ওই বাচ্চা
কইয়ের বাচ্চা
জলকা মাসি আইলে জলকা ভাবি
ওই টানে খায় তো, দাঁড়া খায় তো, মার টান।
হয় না এইটা গেলে না আমি ভাঙান যাই।
হ্যাঁ এই যে যখন টান দেবো তখন টান দিই, ডুবো অপেক্ষা করিস কেন?
কই হ্যাঁ, সঙ্গে তো ভালো বুদ্ধি আসতে পারে।
ওই মাছ ধরলে
আরে ধরছে পারে।
এই যেটা
এক সমান ধরবি রে, ধাক্কা আছে না।
হুম উল্লা ছিপ ওটা আছে আনখে নেই আর, ওটা ব্যাগটা গেলে ওঠে মাছানো করছো না। তো বন্ধুরা বৃষ্টি চালু হয়ে গেছে, এ তাড়াতাড়ি আন ভিজি ছিপ আন লাগবো না। খায় বসে আছে নাকি?
আরে বাবু, মাথা পিঠে কি বাঁধছিস? হ্যাঁ, এটা কি মাথা পিঠে কি?
খায় বসে আছে, এটা ক্যামেরা। এ তাড়াতাড়ি আন, টোপ ভিজে ছিপ থো। মোবাইলটা আনিস, মোবাইলটা আনিস, মোবাইলটা মোবাইল মোবাইলটা নিছস?
বসি না ওয়ে।
মাছগুলো তো মাছগুলো থিয়ে যা, মোবাইলটা রাখ, মাছগুলো ঢুকেছো।
ধর।
আহ এই হাওয়া উঠে কেন তো সমস্যার শেষ নাই গৌতম রে, যেদিন মাছ খায় বৃষ্টি হে হু হো হা।
বন্ধুরা গৌতম আমার ওই বারো ফুটের ছিপটা যেখানে ওই যেটা ওইখানে আমি রেখে আসছিলাম ওইটাও নিয়ে আসছে। গৌতম ওই বাটা দিয়ে পাতলো এখানে। আর চেরা দিয়ে কিন্তু এই দুটো ছিপ এখানে পাতা আছে, আর চেরা দিয়ে সেরকম একটা মাছ খাচ্ছে না, যা টুকটাক খাচ্ছে এই বাটা দিয়ে খাচ্ছে, কোনো যে বাটা টোপ দিয়ে। তো বৃষ্টিটাও কমলো, পাঁচ মিনিটের মতো হইলো, বেশি হয়ও নাই। কিনারের দিকেই পাতলাম। আর এখন একটু ছোটো ছোটো সাইজের খাচ্ছে, কেন জানি না। প্রথমে একটু বড় সাইজের খাইলো, এখন একটু ছোটো সাইজের। তো চেরা তো কোথায় কয় না গৌতম। গৌতমের এই প্রথম মাছ খাচ্ছে বাটা দিয়ে, প্রথম টুপি। টান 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 টান, এই এই দেখুন, হায় রে কাটা রে। বন্ধুরা ওই দেখুন গৌতম একটা মাগুর তুলো সেরা দিয়ে, সেরা দিয়ে কিন্তু মাছ খাচ্ছে না এমনি, সেরা দিয়ে, হ্যাঁ একদম দাঁড়িতে।
হ্যাঁ, দাড়ির মধ্যে, দাড়িতে
এই দেখুন বসে কোথায় দেখুন, ভালো সাইজের মাগুর, এই যে একদম দাঁড়িতে। এই দেখুন মাগুর সাইজ, ওরে বাপরে বাপ, সাইজটা ভালো আছে রে। হ্যাঁ আমি কইলাম না যে বুড়ো বাচ্চারা খাইলে মাগুরই খাবে, সেরা দিয়ে তার মধ্যে আরো।
হ্যাঁ ঠিক।
ওরে বাপরে, দেশি মাগুর কিন্তু, বুঝলেন, মালার ডিম আছে মনে পেটে রে। হুম ডিম আছে, ডিম আছে, ডিম। পালা যেত না যায়। আপনাদের একটু আগে আমি বলছিলাম না যে এই পুকুরটায় হাঁস ছেড়ে যায়, হাঁস হাঁস। ওই দেখুন এক পাল হাঁস জঙ্গল খেয়ে বেড়াচ্ছে। আর ওই হাঁসগুলোর জন্য কিন্তু নেট দিয়ে ঘেরাও করা আছে, যাতে ওই পাশে যাইতে না পারে। বন্ধুরা জায়গাটা চেঞ্জ করলাম, ওই জায়গায় তখন মারছিলাম তো ওই জায়গায় খাচ্ছিল না, এই জায়গায় আসলাম। এই গৌতম এখানে, এখানে ঢুক, এই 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 এখানে ঢুক, এখানে ঢুক, ছোট্ট কর, আসি ছোটো কর, উপরে কিন্তু পাতা আছে, ছোটো কর, ছোটো কর, সুতা সর কমা জলের ছিপ ছোটো করে জলের সর একটু কমা, পাশেই বাড়তেছে একদম পাশে।
আরো
মাছ খায় না হাওয়ায় টানে কি জানি। মাছ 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 মাছ, এই যেটা জঙ্গলে পেঁচাই দিছে, এই যেটা ভালো সাইজ রে, ভালোই সাইজ।
হুম খোল গিলা আছে।
খুল না তোর মাছ যদি আমি খুলি তাহলে আমার মাছকে খুলবে, আর আমি কখন মাছ মারবো।
হাঁস এসে একদম জায়গাটাকে একদম ছন্ন ভিন্ন করে দিয়ে চলে গেল, পুরো একদম বোলা টোলায় ঘোলা টোলা করে টোলে দিয়ে টিয়ে চলে গেল বাস। বন্ধুরা আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে দাদা কই মাছের টোপ কি, তো তাদের আমি একটাই কথা বলবো, কই মাছের সবচেয়ে ভালো টোপ, এক নাম্বার টোপ হলো পিঁপড়ের ডিম, দুই নাম্বার হলো বল্লার টোপ বা বল্লার ডিম, তিন নাম্বার টোপ হলো এই যে কলিজার বাটা, চার নাম্বার টোপ হলো ঘুঘুরি, পাঁচ নাম্বার হলো লাল কেঁচো। তো আপনারা যেটাই পাবেন সেটা দিয়ে মারতে চেষ্টা করবেন, কিন্তু এই জায়গায় কেঁচো দিয়ে সেরকম একটা কই খাচ্ছে না, খাচ্ছে খুব কম। আর কলিজা বাটার টোপ দিয়ে কিন্তু আমাদের এখানে ভালোই কই খায়, ভালোই খায়, মানে পিঁপড়ের ডিম দিয়ে যেরকম খায় আমাদের এখানে কলিজা বাটা টোপ দিয়েও ওই সেমই খায় বলা চলে। তো সব জায়গায় কিন্তু আবার খায় না, আপনারা ট্রাই করে দেখতে পারেন, যদি কই থাকে তো একবার কলিজা বেড়ে ট্রাই করে দেখতে পারেন, যদি খায় তো ভালোই, তো মারতে পারবেন, আর যদি না খায় তাহলে পিঁপড়ের ডিম দিয়ে মারতে পারেন। গৌতমের বন্ধুরা ওই দুইটা ছিপি মাছ খাচ্ছে না, এই এইটা এইটা এই পেশিটা টানতে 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 মাছ খায়, মাছ খায়। কি কই কই আর বাচ্চা, যে টানতেছিলাম ভাবছিলাম মাগুর মাছ মনে হয়, কিন্তু দেখি শালা কই এর বাচ্চা ছোট্ট, ওটাও খায় নাকি? খায়, ওটা খুল। তো বন্ধুরা আসছিলাম আমরা দেড়টার দিকে, এখন বাজে দেখুন চারটা সাতচল্লিশ। তো আজকে অনেকটা সময় ধরেই মাছ মারলাম, যদিও সেরকম একটা মাছ খাইনি, কিন্তু পরে মানে প্রথমে যখন আসছিলাম তখন কিন্তু ফটাফট মাছ খাইলো, তারপরে এই যে যখনই মাছ খায় তখন এই হাঁসের অত্যাচার, মানে ছিপ ফেলার সঙ্গে সঙ্গে হাঁস আসে, হাঁস এসে পুরো গদগদায় বেড়া জায়গাটায়। তো যা মাছ পাইছি মোটামুটি ভালোই পাইছি, আর মাছ মারতে ইচ্ছা করছে না। তো এখন ছিপটি গুছাবো আমি, গৌতম টোপ ধুয়ে ফেলছি। তো সবার আগে আপনাদের মাছ দেখিয়ে দিই, মাছও কিন্তু আজকে অনেকগুলোই পাইছি। ক্যামেরা তো গৌতম, এই দেখুন মাছ বন্ধুরা, একদম কচা কচা মাছ, মানে এক কিলো তো চোখ বন্ধ করে হয়ে যাবে। আর কই সাইজগুলো আজকে মোটামুটি ভালোই বড়। এটা কি মাগুর? মাগুরটাই তো দেড়শো গ্রাম দুশো গ্রাম হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে আমার ফেসবুকে বা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।